ওকে, কেউ কথা বলবো না, সবাই চুপ করো। হয়েছে? সবার লেখা হয়েছে? ওকে, আমি শুরু করছি। হ্যাঁ, সো ওকে, ধন্যবাদ। আমরা কিন্তু একটু আগে একটা ক্লাস করে ফেলছি, তাই না? তো এখন আমাদের যে ক্লাসটা সেটা হচ্ছে যে পার্ট 2, অর্থাৎ এর আগে যে ক্লাসটা করলাম ওই ক্লাসটার সাথে এই ক্লাসটা রিলেটেড। এর আগে ক্লাসটার সাথে ক্লাসে যা শিখলাম ওর সাথে আমরা এই জিনিসগুলো আমাদেরকে শিখতে হবে। এই জন্য আমরা এই ক্লাসে কি শিখবো দেখো, আমরা শিখবো person এবং number. person এবং number. আমি এই ক্লাসটা কিন্তু পড়াচ্ছি কার উপর বেস করে বলো দেখি? তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর জন্য। খুব ছোট ক্লাস, তাই না? আমাদের জাস্ট যেগুলো জিনিস জানতে হবে আমরা শুধু সেগুলো জানার জন্য। আমাদের পরীক্ষায় যে নাম্বার গুলো আসবে, যে অর্থাৎ যে আমাদের যে একটা রাইট ফর্ম অফ verbs থেকে যে কোশ্চেন আসবে ওইখানে কিভাবে আমরা এটা সলভ করতে পারি, এটার জন্য আমরা জাস্ট ছোট্ট ছোট্ট গ্রামার গুলো আমরা শিখে নিচ্ছি। ওকে, এগুলো অ্যাডভান্স লেভেলে আরো অনেক আলোচনা আছে, সেগুলো আমরা পরে যখন উঠবো পরে ক্লাসে তখন আমরা শিখবো। তো যাই হোক, আমরা এখন যেটা নিয়ে জিনিস নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে person. কি নিয়ে আলোচনা করব? আমার সাথে সাথে বলো, person, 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 person. হ্যাঁ, এই person হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? কয় প্রকার? একসাথে বলো, person কয় প্রকার? তিন প্রকার। আচ্ছা, person তিন প্রকারের প্রকারগুলো খুব সোজা। যেটা প্রথম সেটা হচ্ছে ফার্স্ট person. বলো, first person, first person. এই যে ওয়ান এর উপর যদি এরকম এস টি থাকে এটাকে বলা হয় ফার্স্ট। কি বলা হয়? কি বলা হয়? তাহলে ফার্স্ট person. এরপরে দেখো টু এর উপর এন ডি দেওয়া আছে, এই জন্য এটার নাম হচ্ছে সেকেন্ড। বলো second person, second person, second person, second person. এরপরে দেখো এই যে থ্রির উপর যে আর ডি দেওয়া আছে, এই জন্য এটা উচ্চারণ হবে থার্ড। কি বলতে হবে? Third person, third person, third person, third person, third person. পার্সনের প্রকারগুলো কে বলতে পারবে? হ্যাঁ, সবাই বলতে পারবে, তাই না? আমার সাথে বলো, first person, second person, third person. First person, second person, third person. এখন তোমরা বলো দেখি আবার, আবার।
ওকে, আমি এবার আমার মার্কারটা দেখবা, আমি মার্কারটা যখন যেখানে নড়াবো সেটা বলবা, অন্য বলা যাবে না, ঠিক আছে? দেখি শুরু করি।
First person, second person, third person, first person, second person, third person.
তাহলে আমাদের person ক প্রকার?
তৃতীয়।
First person, second person, third person.
First person, second person, third person.
Okay, এই first person, second person, third person. এখন আমরা আরেকটা জিনিস এখানে লিখে রাখছি, দেখো number. কি লিখে রাখছি?
Number, number.
number. কি লিখে রাখছি? number. number হচ্ছে দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার।
এই যে দেখো এখানে পিছনে লেখা আছে, বলো singular, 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 singular.
Singular, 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 singular,
আরেকটা হচ্ছে প্লুরাল, plural, plural.
plural, plural, plural,
অনেকে এটা কি হাসে, মানে উচ্চারণ করতে পারে না, বলে প্লুরাল।
plural, plural, plural.
কি বলে বলো তো? plural. তোমরা কি প্লুরাল বলবা? Plural, plural. হ্যাঁ, তো যাই হোক, এই শোনো, আমি আরেকবার ধরাচ্ছি তোমাদেরকে। person ক প্রকার? First person.
First person, second person, third person.
আর number কয় প্রকার?
দুই প্রকার।
Singular, plural.
Singular, plural.
এখন আমরা এই যে ফার্স্ট person গুলো আছে, এই ফার্স্ট person গুলো আমরা এখন দেখবো যে কোনগুলা ফার্স্ট person আর কোনগুলা সেকেন্ড person আর কোনগুলা থার্ড person, ঠিক আছে? কারণ এগুলো আমাদের লাগবে, রাইট ফর্ম verbs করতে গেলে অবশ্যই লাগবে। দেখো ফার্স্ট person আমি এখানে লিখে রাখছি, আমার সাথে সাথে আমি একবার আগে পড়বো, তোমরা আগে মনোযোগ দিয়ে শুনবা, ঠিক আছে? I, me, my, mine. I, me, my, mine. I, me, my, mine. I, me, my, mine. এখন তোমরা আমার সাথে সাথে বলো। I,
I, me, my, mine. I, me, my, mine. I, me, my, mine. I, me, my, mine.
ওকে, এই হলো ফার্স্ট person, ঠিক আছে? এখন দেখো দেখি এই সোজা আমি এখানে কি লিখে রাখছি? সিঙ্গুলার। কি লিখে রাখছি?
Singular, singular,
তার মানে I, me, my, mine এগুলো হচ্ছে সিঙ্গুলার। এগুলো কি?
singular.
আবার বলেন, I, me, my, mine singular.
I, me, my, mine, singular.
তাহলে I, me, my, mine এগুলো হচ্ছে কি? সিঙ্গুলার। এগুলো কি?
Singular.
Singular. Singular মানে হচ্ছে এক বচন, মানে যেগুলো দ্বারা একটা বোঝায়। কয়টা বোঝায়?
একটা।
একটা বোঝায়, ওইটাকে বলা হয় সিঙ্গুলার। আর যেগুলো দ্বারা একের অধিক বোঝায়, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এগুলোকে বলা হয় প্লুরাল। কি বলা হয়?
Plural.
হ্যাঁ। এরপরে ফার্স্ট person আরো আছে, দেখো আমার সাথে সাথে বলো, আমি আগে বলবো তারপর তোমরা শুনবা। দেখো তোমরা কেন বলবা না। We us our ours, we us our ours, we us our ours, we us our ours, we us our ours. এখন আমার সাথে সাথে বলো, we
We are
We our, we our, we us our ours. হ্যাঁ, এখন তোমরা বলো, এই এবার তোমরা বলবো, আমি মার্কারটা নড়াচ্ছি, তোমরা বলো। Very good. We us our ours, we us our ours, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা ফার্স্ট person গুলো একবারে গোটা গুলাই বলবো। আমি আগে বলবো যেভাবে, তোমরা শুনো, তারপর তোমরা বলবা। I, me, my, mine, we, us, our, ours. I, me, my, mine, we, us, our, ours. I, me, my, mine, we, us, our, ours. এবার আমার সাথে সাথে বলো। I, me, my, mine, we, us, our, ours. I, me, my, mine, we, us, our, ours. I, me, my, mine, we, us, our, ours. হ্যাঁ, এবার তোমরা বলো। হ্যাঁ, এখন দেখো দেখি, we, us, our, ours, এর সাথে আমি কি লিখে রাখছি? প্লুরাল। এর সাথে আমি কি লিখে রাখছি? তার মানে we, us, our, ours, এগুলাকে বলা হয় প্লুরাল number. কি বলা হয়? প্লুরাল number বলো। আর I, me, my, mine এগুলাকে বলা হয় সিঙ্গুলার number. বলো, I, me, my, mine, singular number.
Singular number.
We, us, our, ours, plural number.
We, our, Plural number.
বোঝা গেছে? আচ্ছা, এগুলো হচ্ছে সবগুলাই হচ্ছে ফার্স্ট person. তাহলে একটা person এর দুইটা number থাকে, সিঙ্গুলার number ও থাকে, প্লুরাল number ও থাকে। প্রত্যেকটা person এর দুইটা number আছে, সিঙ্গুলার number ও আছে, প্লুরাল number ও আছে। তাহলে এই ফার্স্ট person এর হচ্ছে সিঙ্গুলার number হচ্ছে এই যে উপরে যেগুলো আছে এগুলা, আর ফার্স্ট person এর প্লুরাল number হচ্ছে নিচে যেগুলো আছে এগুলা। তোমাদের কি এগুলা কি মুখস্থ হবে? দেখলে চিনতে পারবা? Very good. এবার আসো সেকেন্ড person এ আমরা আসি। সেকেন্ড person এ দেখো আমি কি লিখে রাখছি, আমি আগে পড়তেছি, ভালো করে শোনো। সেকেন্ড person হচ্ছে you, your, yours. You, yours, yours, sorry you. এখানে আমি আরেকটা জিনিস করতে পারি, তাহলে তোমাদের একটু ভালো হবে। দেখো আমি এটা এইভাবে যদি লিখি তাহলে দুইটা ইউ কেন লিখলাম এটা আমি পরে বুঝবো। You, you, your, yours, এটা আমি কেন দুইটা ইউ লিখলাম? এইটাতেও তাই, ঠিক আছে, এটাতেও কিন্তু same, you, you, your, yours, হ্যাঁ এটা তো সেম। আচ্ছা, এখন কথা হচ্ছে দেখো কেন আমি দুইটা ইউ লিখলাম, দুই জায়গায় কেন ইউ লিখছি? এটার ফের একটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম আর একটা হচ্ছে অবজেক্টিভ ফর্ম। তো ওইটা আমরা পরে শিখবো, সাবজেক্টিভ কি অবজেক্টিভ কি। ওকে, আচ্ছা তাহলে দেখো আমার সাথে সাথে একটু বলো দেখি সেকেন্ড person গুলা। সেকেন্ড person কিন্তু দুইটা লাইনে একই। বলো you, you, your, yours. আবার you, you, your, yours. তোমরা বলো, বলো হ্যাঁ, ভেরি গুড। আচ্ছা, এরপরে দেখো you, you, your, yours, এগুলো হচ্ছে সিঙ্গুলার। কি এগুলা?
Singular.
আবার এই ইউ দ্বারা কি বোঝায় জানো? এই ইউ দ্বারা একজনকে যদি তুমি বোঝায়, যেমন ধরো আমি যদি বলি যে সাইমাকে তুমি, তাহলে সাইমা কিন্তু একজন হইলো। কিন্তু আমি যদি তোমাদেরকে বলি আবার তুমি, মানে তখন তুমি হয়ে যাবে, এটা তোমরা হয়ে যাবে। ইউ দ্বারা তুমি বোঝায়, আবার ইউ দ্বারা কি বোঝায়? তোমরা বোঝায়। এই জন্য ইউ আবার সিঙ্গুলার, you আবার প্লুরাল। বুঝা গেছে? আচ্ছা, যখন আমরা তোমরা বলবো তখন ফের আবার ইউ দিয়ে বলতে হবে, আবার যখন তুমি বলবো তখন আবার ইউ দিয়ে বলতে হবে। ওকে, তাহলে আমার সাথে সাথে লাইনটা আরেকবার পড়ি। You, you, your, yours, you, you, your, yours, singular, singular number,
Singular. Singular number.
singular number.
Singular number.
আবার পরের লাইনে দেখো you, you, your, yours,
You, you, your, yours.
এগুলো আবার দ্বারা এগুলো বোঝায় তোমরা, এটা আবার প্লুরাল নাম্বারস। কি বললাম? Plural number.
Number.
এখন আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে রাইট ফর্ম অফ verbs করতে গেলে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে থার্ড person টা। এই থার্ড person টা যদি কেউ ভালো করে বুঝতে পারো তাহলে তোমরা রাইট ফর্ম verbs টা বুঝতে পারবে, গোটাটাই বুঝতে পারবা, আর কোনো ঝামেলা নাই। শুধু থার্ড person টাই খুব কঠিন, বাকি কোনো person অত বেশি ঝামেলা নাই, শুধু থার্ড person টাই কঠিন আছে। থার্ড person যেটা সিঙ্গুলার ওইটা। আচ্ছা যাই হোক, এখন থার্ড person গুলো আমরা একটু দেখি। থার্ড person আমরা একটু দেখি। এই দুষ্টামি করবো না, ক্লাসে খুব সুন্দর করে মনোযোগ দাও। থার্ড person দেখো, থার্ড person কোনগুলা আমি আগে পড়ি, ভালো করে শোনো। Third person he, she, it, Rahim, Bangladesh. Rahim মানে যে কোনো ব্যক্তির নাম হতে পারে, হ্যাঁ আমার নাম হতে পারে, তোমার নাম হতে পারে, যে কোনো কিছুর নাম হতে পারে, এই মার্কার হতে পারে, ডাস্টার হতে পারে, যে কোনো কিছুর নাম হতে পারে। এই বস্তুর জায়গায় যেমন ইট, এখানে আমরা বসাইতে পারি যে কোনো বস্তুর নাম। আবার এখানে কোনো এই যে হি দিছি, হি মানে কিন্তু ছেলেকে বোঝায়, হি দ্বারা কাকে বোঝায়? ছেলেকে। আর শি দ্বারা কাকে বোঝায়? মেয়েকে। তাহলে এখানে আমরা যে কোনো ছেলের নাম বলতে পারি, এখানে আমরা যে কোনো মেয়ের নাম বলতে পারি, এখানে আমরা যে কোনো বস্তুর নাম বলতে পারি। তারপর আমি একটা রহিম দিছি। আর বাংলাদেশ, বাংলাদেশ হচ্ছে আমাদের যে কোনো দেশের নাম আমরা বলতে পারি। ওকে, বোঝা গেছে? হ্যাঁ। তো আমরা থার্ড person কোনগুলোকে বলবো? Third person he, she, it, Rahim, Bangladesh. এগুলো আবার আরো আছে, হি, হিম, হিস, এগুলো আছে, এগুলো আমি লিখিনি, ওটা পরে আলোচনা করব। তাহলে he, she, it, Rahim, Bangladesh, এগুলো হচ্ছে সিঙ্গুলার। এগুলো কি?
Singular.
Singular. আর দে, দে অথবা স্টুডেন্টস, এই যে শেষে একটা এস আছে, অথবা বুকস, কোন নাউনের শেষে একটা এস আছে, এগুলো হচ্ছে থার্ড person, থার্ড person আর plural. Third person plural, third person.
Plural. Plural.
তাহলে এই যে উপরের যে লাইনটা আছে এটা হচ্ছে থার্ড person সিঙ্গুলার, আর নিচের যে লাইনগুলো আছে এগুলোকে বলা হয় third person plural. Third person plural.
Plural.
এই দেখো থার্ড person গুলো আমরা আরেকবার দেখি। থার্ড person হচ্ছে হি, শি, ইট অথবা রহিম অথবা বাংলাদেশ, এগুলো হচ্ছে থার্ড person সিঙ্গুলার। এগুলাকে কি বলা হয়?
Singular.
Third person singular.
Third
এই সিঙ্গুলারের সাথে আবার এই নাম্বারটা চলে যাবে, তার মানে এগুলোর নাম হচ্ছে থার্ড person সিঙ্গুলার number. বলো third person singular number, third person singular number. নিচে যেগুলো আছে দে, স্টুডেন্টস, বুকস, এগুলো হচ্ছে থার্ড person প্লুরাল number. এগুলা কি বলা হয়? Very good, third person plural number. এগুলার আবার আমি আরেকটা জিনিস লিখে দিই, এটা তোমাদের এখানে লেখা হয়নি, আমি লিখে দিই, তোমাদের কাজে লাগবে। হ্যাঁ, তোমরা একটু খাতায় সুন্দর করে লিখে নাও তো এই জিনিসটা। যেমন থার্ড person সিঙ্গুলার গুলা আমরা এখানে লিখতে পারি he, him, his, he, him, his, his. হ্যাঁ, তারপরে হচ্ছে she, her, her, hers, she, her, her, hers. হ্যাঁ, তারপর হচ্ছে ইট, ইট, it's, it's. তারপর হচ্ছে they, them, their, theirs, they, them, their, theirs. হ্যাঁ, আর যদি রহিম হয় তাহলে এরকম হবে রহিম, রহিম, রহিমস। হ্যাঁ, এরকম হবে রহিমস, এখানে একটা অ্যাপোস্ট্রফি দিয়ে হবে, আর রহিমস, রহিমস এরকম দুইবার হবে। ওকে, যাই হোক, আমরা এখানে যে পিছনে যে জিনিসগুলো এখন যেগুলো জিনিস লিখলাম, এই জিনিসগুলো হচ্ছে কি আমাদেরকে উপরে যেগুলো লিখছিলাম এখানে আমরা ওইভাবে লিখিনি, এখন আমরা ওইভাবে করে লিখলাম। এই যে এই তিনটাকে, এইখানে যে কয়টা আছে টোটাল আছে কয়টা, 12টা। এই 12টাকে বলা হয় থার্ড person সিঙ্গুলার। এগুলাকে কি বলা হয়? Singular, third person singular number. আর এদেরকে বলা হয়, এদের যারা আছে এগুলো হচ্ছে প্লুরাল। এগুলোকে কি বলা হয়? প্লুরাল। এদেরকে বলা হয় প্লুরাল। তো থার্ড person সিঙ্গুলার যেগুলা সেগুলো তো আমি এর আগে বলে দিলাম, খালি শুধু এগুলো আমি পড়াইনি। এখন একটু আমি পড়বো, তোমরা একটু মনোযোগ সহকারে শুনবা, লেখা বন্ধ করে আমি যখন পড়বো মনোযোগ সহকারে শুনবা, এবং যখন আমি লিখতে বলবো তখন লিখবা, ঠিক আছে? এখন আপাতত আমার সাথে সাথে আমি আগে পড়বো, তোমরা শুনবা, মনোযোগ সহকারে শোনো আমি কি বলতেছি। দেখো, he, him, his, his, he, him, his, his, he, him, his, his. এখন আমার সাথে সাথে বলো, he, him, his, his, he, him, his, his, he, him, his, his. এখন তোমরা বলো।
He, him, his, his, he, him, his, his, he, him, his, his.
Very good. এবার আমরা শিটা দেখি। আমি আগে পড়বো, আমার সময় তোমরা পড়বা না, যখন আমি তোমাদেরকে আমার সাথে পড়তে বলবো তখন পড়বা, তার আগে কেউ পড়বা না, ঠিক আছে? She, her, her, hers, she, her, her, hers, she, her, her, hers. এখন তোমরা আমার সাথে সাথে বলো, she,
She, her, her.
হ্যাঁ, she, her, her, hers, she, her, her, hers. Okay, এবার তোমরা একটু বলো দেখি।
She, her, her, hers.
Very good. এবার এটা দেখো, আমি তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি, এটা অনেকক্ষণ ধরে পড়াইলাম তোমাদেরকে, টিফিনের সময় হয়ে গেছে তো এই জন্য। দেখো, it, it, its, its, it, it, its, its, it, it, its, its, it, it, its, its, it, it, its, its. আর এটা বলবো হচ্ছে they, them, their, theirs, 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 they, them, their, theirs. Okay, আমরা এখন আজকে যতটুকু দেখলাম সেটা হচ্ছে কি থার্ড person সিঙ্গুলার দেখলাম, number সিঙ্গুলার number গুলো দেখলাম, প্লুরাল number গুলো দেখলাম। এই যে person এবং number যে ক্লাসটা করলাম, আগামী ক্লাসে এরপরের দিন আগামী কালকে আমরা যে ক্লাসটা দিব সেটা হচ্ছে আমরা একবার গ্রামারটা প্র্যাকটিস করব যে কিভাবে করে আমরা রাইট ফর্ম অফ verbs টা চেঞ্জ করতে পারি। সামনে যদি কোনো একটা person থাকে, এরপরের ভার্বটা কিভাবে করে নিতে হয়, হ্যাঁ, ওই ভার্বটা কি হবে, ওই ভার্বটার সাথে কি হবে, এস বাই এস কি লাগবে না লাগবে না, তো ওইটা আমরা এর পরের ক্লাসে সুন্দর করে আলোচনা করব। ঠিক আছে কি? ঠিক আছে।
জি স্যার।
আজকে যে ক্লাসটা করলাম এটা কি তোমরা person এবং number এগুলো কি বুঝছো?
জি স্যার।
এগুলো আরো একটু ভালো করে যেগুলো খাতায় লেখা আছে এগুলো তোমরা বাড়িতে যেয়ে আবার ভালো করে পড়বা, আর আগামী ক্লাসে আমরা সেগুলো আরো বিস্তারিত আলোচনা করব। ঠিক আছে? সেই পর্যন্ত ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।